আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দুবাই জুম ফেব্রিক্স সিল্ক কাপড়, এক কালার, 4 হাত বহর, ঠিক আছে? এই ফেব্রিক্সটার বহর হলো 4 হাত। এগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, জামা থেকে শুরু করে জামা, পায়জামা, বোরকা, যে কোনো গোল জামা, স্কার্ট, টপস, কাফতান। তো কাপড় একদম স্টাইপ করা, পুরোটাই 4 হাত বহর। অবশ্য আপনাদেরকে আমরা মেপে দেখাবো। এই যে দেখেন, কারণ অনেকে বিশ্বাস করতে চান না, এই যে দেখেন আমি মেপে দেখাই, ফুল 4 হাত বহর, বরঞ্চ একটু বেশি হবে, কম হবে না। আমি কোনো ঢিল ঢিল করে ধরছি, ঠিক আছে? এই দেখেন 4 হাত প্লাস আছে। সো যারা নেবেন এগুলো দ্রুত অর্ডার করতে পারেন। আমি প্রাইসটা বলে দেবো। এগুলো যে কোনো শপে এই দুবাই কাপড়, ক্রেপ কাপড়টা দুবাই ক্রেপ, ঠিক আছে? এই দুবাই ক্রেপটা এত সুন্দর, এত নরমীয়, এত মসলিন কাপড়, ঠিক আছে, যা এভাবে রাখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কাপড়। তো এটারই দেখেন কালার, এটা হলো জাম কালার। এই কালারটা দেখেন, এই যে দেখেন, এটা হলো পানি কালার, অনেকে বলে আঙ্গুর কালার, অনেকে বলে ঘাস কালার, ঠিক আছে? তো যা যেটাতে বলে। তো পরে চলে যাব আমরা সবুজ কালারের ভিতরে। এটা হলো গ্রিন সবুজ কালার। দেখেন কত সুন্দর কাপড়গুলো দেখেন, জাস্ট যে কোনো ড্রেস আপ আপনি তৈরি করতে পারবেন নির্দ্বিধায়, কারণ এটা এনার লাগে না। আর এখন সামনে তো হালকা হালকা শীত পড়তেছে, তো যারা নেবেন এটা নিতে পারেন। একটু কাপড়টা হ্যাভি টাইপের আছে, পরলে সুন্দর লাগবে। এগুলো দিয়ে আপনারা কামিজও করতে পারবেন, গাউনও করতে পারবেন, এবং কি টপসও করতে পারবেন। আর যে আপুরা প্লাজো পছন্দ করেন তাদের জন্য তো আর বলাই লাগবে না, বলার অপেক্ষায় রাখে না, এক বাক্যে নিতে পারবেন। 1.5 গজ হলে অনেক ঘেরালা প্লাজো হয়ে যাবে। এটাগুলো আপনি 2 গজ, 2.5 গজ, 3 গজ কিনতে হবে না, অনলি 1.5 গজে আপনার কাপড়টা হয়ে যাবে একদম সুন্দর। এটা হলো নেভি ব্লু কালার, ঠিক আছে? ভিডিওতে হয়তো বা অ্যাকুরেট কালার আসতেছে না। আর এটা আমরা দেখাবো গোল্ডেন কালার। দেখেন একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন পুরোটাই ক্রেপ করা, আর কাপড়টা খুবই হ্যাভি। এই যে দেখেন আমি কাপড়ের মানটা বুঝাই দিচ্ছি, কাপড়টা খুব এরকম ক্রেপ হবে, ঠিক আছে? আর খুব মোটা হবে, আর সফট হবে, থলথল হবে, উপরে একটা হালকা শাইনি থাকবে, ঠিক আছে? এটা হলো শাইনি পার্ট, আর এটা হলো ব্যাক পার্ট, ঠিক আছে? তো এগুলো 4 হাত বহর, আমি আগেও বলেছি, এখনো বলতেছি। এরপরে আমরা কালারটা দেবো ব্ল্যাক কালার, ঠিক আছে? দেখেন ব্ল্যাক কালারটা আরো সুন্দর। আর এখন যেটা কালারটা নিয়ে আসবো একদম আনকমন একটা কালার, এটা হলো মাংস কালার। সবাই এই কালারটার ফ্যান, মাংস কালার, খুব সুন্দর একটা কালার। এটা দিয়েও আপনারা এই যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, কুচি দিয়ে জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, বাচ্চাদের গাউন করতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দরভাবে এগুলো কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে অলিভ কালারটা দেখেন, এই যে অলিভ কালারটা খুব সুন্দর। আমরা একটু কাছ থেকে দেখাচ্ছি, কারণ দূর থেকে দেখাইলে ভিডিওতে ক্রেপটা উঠতেছে না, তো জাস্ট আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে? আর এটা যে কোনো ড্রেস আপ করলে সুন্দর লাগে। এই যে এটা দেখেন, এই কালারটা হলো থোর কালার, ডিপ থোর কালার, মানে কলার যে থোর কালারটা হয় সেই কালার। এটাও দেখেন খুবই সুন্দর লাগবে যে কোনো ড্রেস আপ, আর যে কোনো আপুরাই বানাতে পারবেন, ছোট থেকে বড় সবাই এটা ইউজ করতে পারবেন। এই যে এটা দেখেন, এই যে লাস্ট কালারটা আমরা দেখাবো গ্রিন কালার, ঠিক আছে? এই যে দেখেন গ্রিন কালারটাও খুব সুন্দর। এটা হলো আপনার সি গ্রিন কালার বলা হয়, যাকে বলা হয় মাস্টার গ্রিন, ঠিক আছে? এই কালারটাও খুব সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত ভিউয়ার্স। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ালিটি কাপড় আছে, যে কোনো কাপড়। এখানে দেখেন দুবাই চেরি print আছে, ঠিক আছে? এই যে এখানে আছে আপনার গেল ডাবল জর্জেট print, মানে ডায়মন্ড জর্জেট। আর এগুলো এখানে আছে আপনার হলো সেঞ্চুরি, দুবাই সেঞ্চুরি জর্জেট। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।